তো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব টি টোয়েন্টি দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপে যে ব্যাটারগুলো মাঠকে মাতাবে এবং যে ব্যাটারদেরকে দেখে বলাররা ডরাবে বল করতে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে T twenty world cup আছে, তো দু হাজার পঁচিশ সালে যারা এক থেকে দশ র্যাঙ্কিংয়ের মধ্যে আছে তাদেরকে এই ভিডিওতে ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপের জন্য ওয়েট করে তাহলে ভিডিওটাকে লাইক করুন। তো বন্ধুরা, চলো এবার আমরা দেখে নিই। তো বন্ধুরা, সর্বপ্রথম ভারতীয় ব্যাটার অভিষেক শর্মা নশো ছাব্বিশ রান করে তিনি তার এক নম্বর জায়গাটাকে দখল করে রেখেছে। নম্বর দুয়ে আছে ফিল সাল্ট, আটশো সাতান্ন রান করে ফিল সাল্ট তিনি দুই নম্বর জায়গাটাকে তার দখল করে রেখেছে। নম্বর তিনে আছে ভারতীয় ব্যাটার তিলক বর্মা, তিলক বর্মা আটশো উনিশ রান করে তার তিন নম্বর জায়গাটাকে দখল করে রেখেছে। নম্বর চারে আছে পাতুম নিশাঙ্কা, নিশাঙ্কা শ্রীলঙ্কার ব্যাটার সাতশো উনআশি রান করে তিনি তার চার নম্বরের জায়গাটাকে দখল করে রেখেছে। নম্বর পাঁচে আছে ইংল্যান্ডের opener batsman Jos Buttler, Jos Buttler সাতশো পঁচাত্তর রান করে তিনি তার পাঁচ নম্বর জায়গাটাকে দখল করে রেখেছে। নম্বর ছয়ে আছে ট্রাভিস হেড, অস্ট্রেলিয়ার ওপেনার ব্যাটসম্যান, সাতশো তেতাল্লিশ রান করে তিনি ছয় নম্বরে নিজের জায়গাটাকে রেখেছে। নম্বর সাতে আছে টিম সাফার্ট, টিম সাফার্ট একজন নিউজিল্যান্ডের ওপেনার ব্যাটসম্যান, তিনি সাতশো আঠারো রান করে নম্বর সাতে নিজের জায়গাটাকে দখল করে রেখেছে। নম্বর আটে আছে ভারতীয় মিডল অর্ডার ব্যাটসম্যান সূর্যকুমার যাদব, ছশো আটানব্বই রান করে তিনি তার আট নম্বরের জায়গাটাকে দখল করে রেখেছে। নম্বর নয়ে আছে কুশাল পেরেরা, শ্রীলঙ্কার ব্যাটসম্যান, তিনি ছশো বিরানব্বই রান করে ন নম্বরে কুশাল পেরেরা তার জায়গাটাকে দখল করে রেখেছে। নম্বর দশে আছে মিচেল মার্শ, ওপেনার ব্যাটসম্যান অস্ট্রেলিয়ার এখন বর্তমানে ক্যাপ্টেন, ছশো একাশি রান করে তিনি তার জায়গাটাকে দশ নম্বরে দখল করে রেখেছে। তো বন্ধুরা, এনারা সবাই কিন্তু দু হাজার পঁচিশ সালে এক থেকে দশ নম্বরের মধ্যেই আছে, মানে দু হাজার পঁচিশ সালে এনারা এটি রান করেছে। তো বন্ধুরা, এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে ফলো করো, একটা লাইক করো বাস।